During the twentieth century, three big stories try to explain the whole of human history and to offer
বিশ শতকের তিনটি সবচেয়ে বড় আলোচিত বিষয় পুরো মানব ইতিহাসের, যা থেকে লক্ষ্য নির্ধারণ হয়েছে ইউরোপের এবং পরবর্তী বিশ্বের, তা হলো ফ্যাসিবাদ, কমিউনিজম ও লিবারেলিজম। এখানে ফ্যাসিজম হলো একটি জাতির ভিন্নধর্মী সংগ্রাম এবং এখানে ফ্যাসিজম একটি দল যারা মানুষের উপর আধিপত্য করে, হিংস্রভাবে দমন করে অন্যদেরকে। আবার কমিউনিজম এটা কোনো জাতির সংগ্রাম নয়, বরং এটি হলো শ্রেণী সংগ্রাম। এবং কমিউনিজমের কথা হলো আমরা সকল মানুষ একটি সামাজিক পদ্ধতির অংশ, যেখানে থাকতে হবে সমতা, হতে পারে দামের ক্ষেত্রে বা স্বাধীনতার ক্ষেত্রে। এরপর লিবারেলিজম, যেখানে এটা কোনো জাতির সংগ্রাম নয়, আবার কোনো শ্রেণী সংগ্রামও নয়, বরং এটি অত্যাচার হতে স্বাধীনতার সংগ্রাম। লিবারেলিজম স্বপ্ন দেখে পৃথিবীর সব মানুষ মানুষের সাথে যোগাযোগ করতে পারবে মুক্তভাবে ও স্বাধীনভাবে। ইতিমধ্যে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও স্নায়ুযুদ্ধ, যার থেকে আমরা দেখেছি ফ্যাসিজম ও কমিউনিজম। এবং আমরা লাস্ট কিছু বছর ধরে দেখছি পৃথিবীর অনেক সরকারই লিবারেল হচ্ছে, যা নির্দেশ করে বোঝাপড়ার উপরে, যেখানে পৃথিবীর সব মানুষ অভিজ্ঞতা শেয়ার করছে এবং আগ্রহী হচ্ছে। এখানে আমরা সবাই বৈশ্বিক স্বীকৃতি পাচ্ছি এবং এখানে মানুষের কোনো দলই শাসক বা গোত্রপ্রধানে পরিণত হচ্ছে না। আর মানুষে মানুষের যোগাযোগ বিশৃঙ্খলা থেকে ভালো। লিবারেলিজম আমাদেরকে শেখায় আন্তর্জাতিক আইন সম্পর্কে এবং সংগঠন সম্পর্কে, আর ভালো ভালো চিন্তা সম্পর্কেও আমাদেরকে শেখায়। তবে লিবারেলিজমের কিছু ত্রুটি ও সমস্যার দিক ছিল, এটা প্রমাণিত। তবে একবিংশ শতাব্দীর লিবারেলিজম আরও বেশি সুন্দর, শক্তিশালী ও সমৃদ্ধ আগের চেয়ে। আর মানব ইতিহাসের এটাই প্রথম ঘটবে যে আপনি মরে যেতে পছন্দ করবেন স্থূলতায় না খেয়ে মারা যাওয়ার চেয়ে। ইতিহাসে প্রথম ঘটবে আপনি মরে যেতে চাইবেন বৃদ্ধ হয়ে প্লেগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার চেয়ে। আপনি আরও পছন্দ করবেন যে মরে যেতে অ্যাক্সিডেন্ট করে মানুষের বিশৃঙ্খলায় মারা যাওয়ার চেয়ে। লিবারেলিজম হলো মিরাকল, যা আপনাকে এমন ধারণা দেবে যে সুগার আরও বেশি ক্ষতিকারক গান পাউডার থেকে।
the idea that liberalism created a world in which sugar is more dangerous than gunpowder.